দু হাজার পঁচিশ সালের একেবারেই নয়ই আগস্ট রাখিবন্ধন উৎসব এবং এই রাখিবন্ধন উৎসবে সামিল হতে দেখা গিয়েছে ভারতীয় পূর্ব রেলের রেল আধিকারিকদের। সারা বছর যারা রেল যাত্রীদের টিকিট চেক করেন, রেলযাত্রীরা সঠিক টিকিট কাটছেন কি না, সঠিকভাবে ফুট ওভার ব্রিজ ব্যবহার করছেন কি না বা রেল স্টেশন চত্বরে কোনো রকম অপরাধমূলক কাজ করছেন কি না তা নজর রাখেন। ঠিক সেই রেল আধিকারিকরাই ভারতীয় পূর্ব রেলের শিয়ালদা বনগাঁ শাখার বারাসাত রেল স্টেশন চত্বরে রেল যাত্রীদের হাতে রাখি পরিয়ে রেল যাত্রীদের সুরক্ষার পাশাপাশি তাদের সাথে যে ভ্রাতৃত্ব সম মেলবন্ধন আছে তা সমাজের চোখের সামনে তুলে ধরেছেন। রেল আধিকারিকদের তরফ থেকে নেওয়া এই কর্মসূচিকে সাধুবাদ জানিয়েছেন রেলযাত্রীরা। শনিবার দুপুর দুটো নাগাদ সাংবাদিকদের মুখোমুখি হয়ে কী জানিয়েছেন রেলযাত্রীরা, আসুন সেটা একবার শুনে নেওয়া যাক।
এই যে পবিত্র রাখি বন্ধন উৎসব, রেল কর্তৃপক্ষের পক্ষ থেকে এই যে অভিনব উদ্যোগ নেওয়া গেছে, কি বলবেন এটাকে?
হ্যাঁ, খুব ভালো উদ্যোগ, খুব ভালো লাগলো। এরকম উদ্যোগ প্রতি বছর যেন হয়, খুব ভালো লাগবে।
আমরা ট্রেনে বা স্টেশনে দেখি টিটিদের, মানে যাত্রীদের কাছ দিয়ে সবসময় টিকিট কালেক্ট করার, আজকে তারা তারা হাতে রাখি পরিয়ে দিচ্ছে, কি বলবেন এটা?
এটা তো একটা ভালো কাজ, আর ওটা তো তাদের কাজ, ওটা ওটা ডিউটি, ওটা তো তারা করবেই।
এই রাখি বন্ধন উৎসবটা যে স্টেশনে হচ্ছে, এটা এই
আর এটাও দেখাচ্ছে আমরা একটা ভালোবাসা আমরা সবাইকে দিচ্ছি, বা রেলের তরফ থেকে সবার কাছে যে ভালোবাসাটা পৌঁছে যাচ্ছে, এটাও খুব ভালো লাগলো দেখে।
আপনার কেমন লাগলো এই যে
হ্যাঁ হ্যাঁ
এই রাখি বন্ধনের এই প্রোগ্রামটি আপনার কেমন লাগলো?
হ্যাঁ, ভালো লাগে, অবশ্যই ভালো। আর আপনারা যেটা করছেন অতুলনীয় এবং প্রশংসনীয়, ধন্যবাদ।